বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু বিদআতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এর অর্থ হলো, নিশ্চয়ই সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব, আর সর্বোত্তম পথ নির্দেশনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। প্রতিটি নতুন উদ্ভাবিত বিষয় বিদআত, আর প্রতিটি বিদআতই পথভ্রষ্টতা এবং সকল পথভ্রষ্টতা জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা ও গুরুত্ব। বিদআত কি? কুল্লু মুহদাসাতিন বিদআতুন, প্রত্যেক নতুন উদ্ভাবিত বিষয় বিদআত, অর্থাৎ দিন হিসেবে যা কিছু নতুনভাবে করা হয় যা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দেননি। বিদআতের পরিণাম অকুল্লু বিদআতিন দলালাতুন, আর প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতা, অর্থাৎ যে কোনো নতুন উদ্ভাবিত বিষয় ভ্রান্ত পথে পরিচালিত করে। চূড়ান্ত পরিণতি অকুল্লু দলালাতিন ফিন্নার, আর সকল পথভ্রষ্টতা জাহান্নামে নিয়ে যাবে। এই অংশটি নাসাইর বর্ণনায় পাওয়া যায়, যা বোঝায় যে পথভ্রষ্টতার শেষ পরিণাম হলো জাহান্নাম। আহ্বান। এই হাদিসটি মুসলিমদেরকে দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন করা থেকে বিরত থাকতে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো সুন্নতের উপর অটল থাকতে উৎসাহিত করে।